আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। Gajraj five nine double zero D I rotor কাল্টি সহ বিক্রি করা হবে। সরাসরি ওহিদুল ভাই, সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ, উনি প্রবাসে চলে যাবেন, বাহিরে চলে যাবেন বিধায় গাড়িটা বিক্রি করে দিচ্ছেন রোটার কাল্টি সহ। তো গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় বলা হয়েছে যে ষোলোর গাড়ি, তবে সতেরো সতেরো সালে ডেলিভারি, সতেরো সালে নেওয়া, গাড়ির বয়স এ পর্যন্ত তাহলে সাত বছরের মতো। আর গাড়িতে কোথাও কোনো কাজ নেই, বর্তমানে কোথাও কোনো কাজ নেই বলা হয়েছে যে নিবেন আর চালাবেন। তারপরেও টুকিটাকি কাজকর্ম পুরাতন গাড়ি কিনলে দেখা যায় সেটা যাচাই বাছাই করে সেটা করানোর প্রয়োজন হতে পারে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলতে পারেন। হ্যাঁ, লোকেশনে এসে সে বিষয় নিয়ে যাচাই বাছাই করতে হবে। আর সেই ক্ষেত্রে গাড়ির লোকেশন হচ্ছে যশোর বাঘারপাড়া, যশোর জেলার বাঘারপাড়া। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন। এছাড়াও খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা অথবা রাজশাহী থেকে, রাজশাহীর যে যে কোনো জেলা উপজেলা থেকে ইজিলি চাইলে আসবেন। এছাড়াও রাজবাড়ী, ফরিদপুর, এইদিকে মাদারীপুর, এদিক থেকেও কিন্তু আসতে পারেন চাইলে। দরদামের বিষয়টা তিনটা সহ রোটার, কাল্টি আর গাড়ি, হ্যাঁ সাড়ে ছয় লাখ টাকা চাওয়া দাম, এরপরেও কিছুটা সম্মানই করা যাবে, সমস্যা নেই। সেই বিষয় নিয়ে আপনারা মহাজন পক্ষের নাম্বার তো দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই মূল কথা ছিল। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।